আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। আশা করছি সবার ঈদ ভালো কেটেছে। যদিও বা ঈদ চলে গিয়েছে, কয়েকদিন হয়ে গেল, বাট আমার আসলে সময়ের কারণে আমি ভিডিওটি পাবলিশ করতে পারিনি এডিট করে। তবে আজকে হাতে একটু সময় পেয়েছি, তাই ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করা যাক। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ঈদে আমরা আসলে ওইভাবে কোনো ছুটি পাইনি, আমি একটা দিন মাত্র দোকান অফ রেখেছি। আর ও হচ্ছে সাপ্তাহিক ছুটি যেরকম পায় শনি রবি, তো ওইটাই আর কি পেয়েছে। তো আমরা ঘুরতে যাচ্ছি আমার এক ভাইয়ের বাসায় কাজাং। তো এই যে অলরেডি চলে এসেছি আমরা। আর ভাইয়ের বাসার এই এরিয়াটা খুবই সুন্দর, নিরিবিলি। আর এখানে সবগুলো বাসাই হচ্ছে ডুপ্লেক্স বাসা, যেটাকে মালয়েশিয়ান ভাষায় রুমা তেরাস বলে। অনেক দিন ধরেই ভাইয়া বলে, ফাইনালি আজকে ঈদের দিন ভাইয়ার বাসায় চলে আসলাম। তো আমি এই যে পিঙ্ক কালারের এই ড্রেসটা পরেছি, তো আমাকে কেমন লাগছে জানাবেন। গত রোজার ঈদে আমি দেশ থেকে আনিয়েছিলাম, তো এটা পরা হয়নি, তাই এইবার ঈদে পরেছি। এর ভেতরে অলরেডি আমরা খাওয়া দাওয়া করেছি ভাইয়ার বাসায়, তো গল্প গুজব করলাম, অনেক সময় রেস্ট করলাম। তো এখন আমরা আবার বের হয়ে গিয়েছি বাইরে ঘুরতে যাওয়ার জন্য। তো আসলে আমি ভাইয়ার বাসার ভেতরের কোনো ভিডিও শ্যুট করিনি, কারণ আমার নিজের কাছে একটু লজ্জা লাগছিল। আসলে নতুন জায়গা, নতুন মানুষ, সব মিলিয়ে। আর ভাইয়ারা যেহেতু ব্যাচেলার, তাই আসলে আর করা হয়নি। তবে ভাইয়ারা অনেক কিছু রান্নাবান্না করেছিল ব্যাচেলার হিসেবে। গরুর মাংস, চিংড়ি মাছ, পোলাও, সাদা ভাত, তারপরে সেমাই, পায়েস, অনেক কিছু রান্না করেছে বললাম না। তো প্রত্যেকটা খাবারও খুব মজাই ছিল। তো আসলে প্রবাসে আসার পরে সবাই রান্না শিখে যায়, এটাই হচ্ছে বিদেশ। তো যাই হোক, ভাইয়ার এখানে এসে অনেক ভালো লাগছিল। সবাই আমার দেশি মানুষ, কারণ ভাইয়া হচ্ছে আমার নানির এলাকার মানুষ আর রাশেদের হচ্ছে ফ্রেন্ড। তো ওর মাধ্যম দিয়ে আমার সঙ্গে আসলে পরিচয়। আর ভাইয়া একদিন আমার দোকানে গিয়েছিল, বাট আমার বাসায় যায়নি। ইনশাল্লাহ আমার বাসায়ও একদিন আসবে। আর এর ভেতরে আমরা চলে এসেছি ঘুরতে পুত্রাজায়া। এখানে আমি অনেকবার এসেছি, তবে আমার কাছে বারবার আসতেও কেন জানি ভালো লাগে। আছে না যে এক জায়গায় বারবার আসলে ভালো লাগে না, বাট আমার কাছে পুত্রাজায়াটা এমন একটা জায়গা, বারবার আসলে বারবারই আমার ভালো লাগে, কারণ এটা একটা সুন্দর দেখার মতো সিমসাম একটা শহর যাকে বলে। তো এই আর কি। তো আসলে ঈদে যেহেতু আমাদের ওরকম ছুটি নেই, তাই কোথাও দূরে আমরা ট্যুরে যাচ্ছি না। তো ভাইয়া বলছিল চলুন একটু বাইরে থেকে ঘুরে আসি, বাসায় কি করব যেহেতু ঈদের দিন, তাই আমরা আর কি এসেছি পুত্রাজায়াতে ঘুরতে। এই একটু ঘোরাঘুরি করব, তারপরে আবার চলে যাব, একটা দাওয়াত আছে রাত্রে আমাদের। তো হাঁটতে হাঁটতে আমাদের একটু পা ব্যথা হয়ে গেছে, একটু পানি পিপাসাও লেগেছে। তো আমি একটা এই যে 100+ নিয়েছি, এটা একটু স্যালাইনের কাজ দেয়, তো ভালো লাগে আমার কাছে। তো বসে বসে এই জন্য আমি একটু আর কি 100+ খাচ্ছিলাম। আর সামনের এই যে দোকান দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আগে ছিল না, এবার দেখলাম এগুলো হয়তো বা নতুন ওপেন করেছে। আরও অনেক রকমেরই দোকান ছিল, বাট এখানে প্রত্যেকটা জিনিসের দামই ছিল এক্সপেন্সিভ, যেহেতু এটা একটা ট্যুরিস্ট স্পট এই জন্য। আমি 100+ নিয়েছিলাম, আর ওরা দুইজন হচ্ছে কফি নিয়েছিল। তো আমরা যেহেতু বাসা থেকে খাওয়া দাওয়া করেই বের হয়েছি, তাই আমরা অন্য কিছু খাইনি। আর এখানে রেস্টুরেন্টও দেখলাম ওপেন হয়েছে।
তো ভালোই হয়েছে, যারা ঘুরতে আসবে তাদের জন্য অনেক সুবিধা। আর এই যে আমরা এখন এই লেকের পাশে একটু ছবি ওঠাবো। পরিবেশটা খুবই সুন্দর ছিল, হালকা হালকা রোদ ছিল, তবে বাতাস হচ্ছিল, যার কারণে রোদটা আর কি গায়ে লাগছিল না, বেশ ভালোই লাগছিল। মোটামুটি ভালোই মানুষ ছিল ঈদের দিন। যারা মালয়েশিয়াতে থাকেন, কে কে আমার মতো ঈদের দিন পুত্রাজায়াতে ঘুরতে গিয়েছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, দু একজন আমাকে টিকটকে কমেন্ট করেছে, আপু আপনাকে দেখলাম। তো আমি দেখতে চাই ফেসবুক বা ইউটিউবে যারা আমার ফলোয়ার্স আছেন তারা কেউ কি আমাকে ওই দিন দেখেছেন কিনা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন আপনারা। এখানে দেখুন একটা মালাই ফ্যামিলি ফুল, ওনারা একই কালারের ড্রেস পরেছে, মালাইরা এরকম একটা থিম নিয়ে থাকে, তো দেখতে বেশ ভালো লাগে ওনাদেরকে। তো আমরা নিচের সাইড থেকে চলে এসেছি ওপরের সাইডে। আমরা এখন এখানে একটু ঘোরাঘুরি করে ছবি উঠিয়ে দেন আমরা চলে যাব, কারণ যেহেতু আমাদের রাতে একটা দাওয়াত আছে। আর সবাই আসলে ঈদের দিনটা এনজয় করতে পছন্দ করে, সবাই সবার মতো করে। তো এদিকে আমার হাজব্যান্ডের হাতে আমার ভ্যানিটি ব্যাগটা দিয়েছি, সে সুন্দর মতো ঘুরে বেড়াচ্ছে। তো কে কে আমার মতো আর কি এরকম করে হাজব্যান্ডের হাতে ব্যাগ ধরিয়ে দেয় অবশ্যই আমাকে জানাবেন কিন্তু। তো যাই হোক, কেউ আবার মাইন্ড করবেন না, মানে মাইন্ডে নেবেন না, আমি দুষ্টামি করতেছি। তো এই যে আমার এদিকে ভাইয়া ছবি উঠিয়ে দিচ্ছে আর আমার হাজব্যান্ড এদিকে আমার ভিডিও করতেছে। আসলে মজাই আলাদা, আমার তো কোনো টেনশনই নাই, আমার দুই দুইটা আজকে ক্যামেরাম্যান আলহামদুলিল্লাহ। আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা চলে যাব। তো এদিকে এই যে ভাইয়া, ওনার নাম শিপন, উনি বলছিল চলে যাবে। তো আমি আর ও বলছিলাম না, আপনিও আমাদের সঙ্গে চলেন, আমরা দাওয়াতে যাব, ওইখানে চলেন। তো বলছিল আপনাকে দাওয়াত দিয়েছে, ওইখানে আমি যাব, বিষয়টা কেমন? তো আমি বলছিলাম আমার বান্ধবী দাওয়াত করেছে, কোনো সমস্যা নাই, গেলে চলেন। এই সাইড থেকে পুত্রা মসজিদটা বেশ সুন্দর দেখাচ্ছিল মাশাআল্লাহ, আল্লাহর ঘর বলে কথা। ওইদিকে গ্র্যাব কল করা হয়েছে, কিন্তু গাড়ি সহজে পাওয়া যাচ্ছে না, যেহেতু সন্ধ্যার টাইম, এখন একটু জ্যাম, তাই একটু আমরা বসলাম। তো এই ঘাসের উপরেই বসেছি। আর দেখুন এই সাইডটা দেখতে পুরাই একদম গ্রামের পরিবেশ, তাল গাছ বাগান, পুরো দেখতে ওরকমটাই লাগছিল, বেশ ভালো লাগছিল। তো গ্র্যাব আসা পর্যন্ত ওয়েট করতেছি।
এটা কি জান্নাত নাকি লে? ব্যথা পাইছো? ব্যথা পাইছো তুমি? কোথায় ব্যথা পাইছো? হ্যাঁ,
আমরা চলে এসেছি লাবণ্যদের বাসায় দাওয়াতে। তো অনেক আগেই এসেছি আমরা, এসেই দেখি লাবণ্য তো অনেক গায়ে জ্বর, ও শুয়ে আছে। তো তারপরে সবাই মিলে আমরা খাওয়া দাওয়া করলাম। তো তাসলিমাদেরও দাওয়াত ছিল, ওরা আসতে অনেক লেট করেছে। তো এই যে দেখুন প্রায় পাতিলের গোশ শেষের পর্যায়ে আলহামদুলিল্লাহ। এবার লাবণ্যদের এখানে কোরবানি ছিল, সেজন্য সবাইকে দাওয়াত করেছে। তো সবাই খাওয়া দাওয়া করে অলরেডি চলে গিয়েছে, আমরা হচ্ছে লেট লতিফ। তো এই যে এখানে ভাইয়া খাচ্ছে, ভাইপো, তাসলিমারা সবাই খাচ্ছে, আর আমরা পাশে বসে গল্প করছিলাম। আর এই যে আমাদের জান্নাত বুড়িটা।
আমাকে ডাক দাও, বলো মামা।
মামার কোলে দাওনি?
আমার কোলে গেছো আজকে?
আজকে মামাকে চিনো নাই? আম্মু আমাকে চিনো নাই আজকে?
জান্নাত বুড়িরাও আইসিটিতে ঘুরতে গিয়েছিল, তো সেখানে একটা রাইডে উঠে জান্নাত একটু পায়ে ব্যথা পেয়েছে, এজন্য জান্নাত একদম চুপ হয়ে আছে। লাবণ্যর গায়েও প্রচুর জ্বর ছিল, আমি আসার পরে ওর মাথায় একটু পানি পট্টি দিলাম, তারপর আরেকটা আপু ওকে একটু খাইয়ে মেডিসিন দিল, এতে ওর একটু জ্বরটা কমেছে। তো ঈদের দিন এরকম একটা অবস্থা, অনেক খারাপ লাগছিল ওর জন্য। আর আখি আপা ওরাও সবাই ছিল, কিছুক্ষণ আগেই সবাই চলে গেল।
সকলে আজকে খাইছো ইয়া? খাও না ইয়া? আম্মু কি করে? খাই খাই আম্মু তুমি বলা শিখে গেছো? হাই ফাই দাও, হাই ফাই, হাই ফাই।
এখন এই যে আমরা সবাই চলে যাচ্ছি, তো আজকের মতো ভিডিওটি এতটুকুই রাখবো। আল্লাহ হাফেজ।